আজকে সকালবেলা উঠেই মনে পড়ে গেল আজকে তো পোলিও আছে, আর মেয়েকে নিয়ে সকালবেলায় ওই জন্য বেরিয়ে পড়লাম পোলিও খাওয়াতে। এই দেখো মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে রয়েছে এই দেখো পুচকিটা, এই পুচকিটাও যাবে পোলিও খেতে। দেখো কি সুন্দর হাসছে, ও দিদার ঘাড়ে উঠে গেছে, ঘাড়ে উঠে গিয়ে ওই যাচ্ছে। আর আমরা কোন দিক দিয়ে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমরা কিন্তু এই বাগানটার ভেতর দিয়েই যাচ্ছি। আর দেখো বাগানের ভেতর দিয়ে যেতে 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 দেখো এই যে দেখো আমার পেছন দিকটাই আমার বাড়ি, এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাবো এখন পোলিও সেন্টারের দিকে। চলো যাওয়া যাক, দেখি তাড়াতাড়ি কত তাড়াতাড়ি যেতে পারি। তো দেখো এখানে পাকা রাস্তায় উঠে গেছি, এবার আমরা পাকা রাস্তা দিয়ে এখন যাচ্ছি। এই যে বাচ্চাগুলো কিন্তু যাচ্ছে, সকলেই যাচ্ছে, সবাই মিলে যাবো এখন পোলিও সেন্টার।
হ্যাঁ চলো চলো যাচ্ছি।
আর যাওয়ার পথে এখানে একটা কালী মন্দির চোখে পড়ে গেল, তোমাদের দেখালাম সেটাই। চলে এসেছি আমরা পোলিও সেন্টারের কাছে। তো চলো এখানে গিয়ে পোলিওটা দেখি কি বলছে। যদি এখানে খাইয়ে দেয় তো খুবই ভালো, আর যদি না খাওয়ায় তাহলে তো আবার অন্যদিকে আবার যেতে হবে। তো যাই হোক, পোলিও সেন্টারে বললো ওখানে পোলিও খাওয়াচ্ছে না, পাশের একটা স্কুলে পোলিও খাওয়াচ্ছে। তো আমরা পাশের স্কুলেই চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ একটা প্রাইমারি স্কুলে চলে এসেছি, যেটা ছাতিয়ান মোড় একটা স্কুল পাড়ার একটা প্রাইমারি স্কুল, সেই স্কুলে আমরা চলে আসলাম। এখানে পোলিও খাওয়াচ্ছে দেখলাম। তো এইখানে দেখো আমরা দেখছি একটা বাচ্চা অলরেডি পোলিও খাচ্ছে। আর এ পোলিও খাওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের আমার মেয়েকে খাওয়াবে, আমাদের এই পুচকুটাকে খাওয়াবে। তো দেখো এখানে বাচ্চাটা কিন্তু পোলিও খেয়ে নিল, আর পোলিও খেয়ে নিয়ে ওর বাবার সাথে কিন্তু হাত ধরে চলে যাচ্ছে। আর প্রথমেই এই পুচকু, এই পুচকুটার নাম হচ্ছে কিন্তু গুনগুন, ওকে খালিয়ে খাইয়ে দিচ্ছে পোলিও। ও পোলিও খেতে গিয়ে প্রথমে দেখো বিরক্ত লাগছিল ওর, সেই কারণে ওকে পরে আরেকবার খাওয়ালো। আর দেখো খাওয়ানোর পর কিন্তু হাতে এটা আমার মেয়ে বলছে নখ পালিশ লাগালো, নখ পালিশ লাগিয়ে দেওয়া হলো। হ্যাঁ এবার এবার কিন্তু আমার মেয়ের পালা, আমার মেয়ে কিন্তু দেখো পোলিও খেয়ে নিল, এই দুই ফোঁটা পোলিও খেয়ে নিল। আর পোলিও খাওয়ার হয়ে গেল। এবার হয়ে যাওয়ার পর এবার দেখো হাতেও কিন্তু এখন ওর ভাষায় নখ পালিশ লাগিয়ে দেওয়া হলো।
তো এখানে কিন্তু ওর
তো ও নখ পালিশ লাগিয়ে লাগিয়ে নিল, লাগানোর পর কিন্তু <laughs> ও লাগাচ্ছে আর দেখছে যে এটা কী লাগাচ্ছে। তো যাই হোক হয়ে গেল আমাদের খাওয়ানো।
তো ঋষিতার খাওয়া হয়ে গেল এখন পোলিও। তোমরা বাচ্চাদের পোলিও খাওয়াও আর পোলিও মুক্ত ভারত তৈরি করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই করে দাও। কেমন লাগলো খেতে? কেমন লাগলো খেতে? ভালো না? বলছে ভালো লাগলো না।